বি পূরক তার মানে কি ভাই, কোনো সংখ্যার উপরে যদি তোমার পূরক থাকে সেটা ইউর মান থেকে তোমার তার মান বাদ দিতে হবে। তাহলে দেখো এখানে বি পূরক তার মানে বির উপর পূরক ছিল, তাই আমরা ইউর মান থেকে বির মান বাদ দিব। আবার দেখো তোমার এই সর্বশেষ ছিল এ পূরক, তার মানে কি যার উপরে পূরক থাকবে তার মান ইউর মান থেকে বাদ দিতে হবে। তাহলে এ ছিল, আমরা ইউর মান থেকে বাদ দিলাম। তাহলে দেখো আমাদের এই অঙ্কটি করার জন্য কোন কোন মানগুলো দরকার, তার মানে ইউর মান দরকার, বির মান দরকার, এর মান দরকার। তাহলে দেখো উপরে দেখি আমরা কার মান দেওয়া ছিল। দেখো প্রথমে আমাদের ইউর মান বের করতে হবে, তাই আমরা এখানে ইউর মান বের করব। দেখো ইউর মান, তাই আমরা লিখব দেওয়া আছে। এখন যেহেতু ইউর মান দরকার তাই আমরা প্রথমে ইউর মান করব। তাহলে you equal ছিল x x to x belongs N, এবং শর্ত ছিল 1 greater than x less than 8। আমি লেস দ্যান গ্রেটার দ্যান অত কিছু তোমার দরকার নাই, তুমি শুধু খেয়াল করতে হবে যে সংখ্যা তোমার ভিতরে থাকবে এই চিহ্নের সেটা সে সবসময় ছোট করতে হবে এবং যদি বাইরে থাকে তার চেয়ে বড় করতে হবে। দেখো এই চিহ্নের ভিতরে ছিল, তার মানে এখানে উত্তরগুলো হবে তোমার 8-এর ছোট, এবং যেহেতু তোমার এই অন ছিল এই চিহ্নের বাইরে, তার মানে এই সংখ্যার চেয়ে বড় হতে হবে অথবা সমান হতে পারবে। এখানে সমান হওয়ার কারণ হচ্ছে দেখো এই চিহ্নের অর্থাৎ গ্রেটার দ্যানের চিহ্নের নিচে কিন্তু তোমার দাগ আছে, যদি তোমার দাগ থাকে তাহলে সেই সংখ্যা হতে পারবে, কিন্তু বাইরে মানে এই সংখ্যা হতে পারবে এবং এর চেয়ে বড় হতে হবে। এখানে ভিতরে তার মানে এর থেকে ছোট হতে হবে, যদি এখানে দাগ থাকতো তার মানে এইটির সমান হতে পারতো। তাহলে দেখো আমাদের সমাধান হয় অন সহ, যেহেতু তোমার এই দাগ আছে তাহলে এই অন, তারপর কত, যেহেতু বলছে স্বাভাবিক সংখ্যা তার মানে 2 হতে হবে, 3, এই 4 5 6 7, শর্ত ছিল এইটের ছোট হবে, তার মানে এইটের ছোট। এখন আমাদের বি এর মান বের করতে হবে। দেখো বি এর মান ছিল তোমার এ এর মান বের করতে হবে, তাই আমরা লিখব এ এর মান। দেখো এ এর মানের শর্ত ছিল তোমার মৌলিক সংখ্যা যা তোমার 9-এর ছোট হবে, অর্থাৎ ভাই খেয়াল করতে হবে এই চিহ্নের ভিতরে সংখ্যা থাকলে তার চেয়ে ছোট, যদি বাইরে থাকে তার চেয়ে বড়। তুমি একটু খেয়াল করো এখানে ধরো 9, তার মানে ছোট হবে, যদি এই সংখ্যাটা তোমার এরকম থাকতো অথবা এরকম থাকতো তার মানে তোমার 9-এর চেয়ে বড় হতে হতো। তাহলে আমাদের এই 9-এর চেয়ে মৌলিক সংখ্যা কোনগুলো, দেখো 2 মৌলিক সংখ্যা, তারপর 3, তারপর 5, তারপর 7। এখন মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যাগুলো যে সংখ্যারে অন্য কোনো সংখ্যা দ্বারা তোমার ভাগ করা যায় না। এবং তারপর আমাদের বীর মান লিখতে হবে। তাহলে দেখো বীর মান দেওয়া ছিল তোমার, প্রশ্নটা একটু আমরা দেখি।
বি এর মান দেওয়া ছিল তোমার এই 3 3 4 5 6, তার মানে এখানে বি এর মান বি ইকুয়াল এই 3 4 5 এই 6। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। দেখো আমাদের প্রশ্নটি ছিল এই পি অর্থ পাওয়ার শক্তি ইন্টু বি পূরক মাইনাস এ পূরক। এখন দেখো আমি প্রথমেই বলেছিলাম এ পূরক আমাদের যেহেতু অঙ্কটা করতে হবে তোমার এই বি পূরক আর এ পূরক, তাহলে এই পূরক মানে তোমার যা সংখ্যার উপর পূরক থাকবে সেই সংখ্যাটা ইউর মান থেকে মাইনাস। তাহলে দেখো এবং আমাদের বের করতে হবে বি পূরক। তাহলে বি পূরক মানে কি, আমি বলছিলাম বি পূরক যার উপরে পূরক থাকবে সেই মানটা ইউর মান থেকে বাদ দিতে হবে। তাহলে আমাদের ইউর মান ছিল কিন্তু দেখো 1 থেকে 7 পর্যন্ত, তার মানে আমরা এখানে ইউর পরিবর্তে 1 2 3 এই 4 5 6 7 বসিয়ে দিব। আর বি এর মান ছিল তোমার এই 3 4 এই 5 তারপর 6। এখন দেখো মাইনাস, তার মানে হ্রাস পাওয়া কমিয়ে দেবে, তাহলে 3 হতে 7 6 পর্যন্ত বাদ। তাহলে দেখো বি পূরকের মান হয় তোমার এই 1 2 আর 7। এখন আমাদের এ পূরকের মান বের করতে হবে। দেখো এ পূরকের মান ওই সেম একই রকম, তাহলে আবার কথা লিখবা, যেহেতু আমরা এবং লিখছি তাহলে এ পূরক, এই পূরক মানে যার উপরে পূরক থাকবে সেটা হচ্ছে ইউর মান থেকে বাদ। তাহলে দেখো এখানে ইউর মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, এই 4 5 6 7। আর এখানে এর মান ছিল কি, দেখো এর মান ছিল তোমার এই 2 3 5 7, তার মানে এখানে আমরা বসিয়ে দেব এই 2 3 5 7। তাহলে 2 বাদ 3 বাদ 5 বাদ 7 বাদ। দেখো বাকি থাকে কি, বাকি থাকে তোমার এই 1, তারপর এই 4, তারপর এই 6। আমরা এ পূরকের মান পেলাম, বি পূরকের মান পেলাম, কিন্তু আমাদের প্রশ্ন ছিল যেহেতু এগুলো বের করা শেষ, তার মানে আমাদের প্রশ্ন ছিল পি ইন্টু বি পূরক মাইনাস এ পূরক। তাহলে আমাদের এই যা প্রশ্নে বলছে সে অংশটুকু লিখতে হবে। তাহলে দেখো আমরা লিখলাম এই পি ইন্টু বি পূরক মাইনাস এ পূরক। তাহলে এখন আমরা এই পি রেখে দিব আর এখানে তোমার বি পূরকের মান বসাবো। দেখো বি পূরকের মান ছিল, বি পূরকের মান এই 1 2 7, তার মানে বি পূরকের পরিবর্তে আমরা 1 2 7 বসিয়ে দিব, মাইনাস এ পূরকের মান ছিল 1 4 7, তার মানে এই 1 4 6। দেখো এই মাইনাস মানে বাদ দেওয়া, তাহলে দেখো এখানে বাদ হয়ে গেলে তোমার বাদ হয় কি এই 1 বাদ হয়, যেহেতু 1 মিলছে 1 বাদ, তারপর আর একটাও মিলে নাই। দেখো এখান থেকে কিন্তু কোনো পর্যায়ে তোমার রেজাল্ট হবে না, সবসময় এই প্রথম অংশের সাথে রেজাল্ট হবে। তাহলে এই অংশে তোমার 1 বাদ হয়ে গেছে, তাহলে বাকি যা থাকে সেটা এই পি ইন্টু 2 এবং 7। এখন এটার উপসেট তৈরি করতে হবে। দেখো যদি উপাদান দুইটা থাকে তখন কিন্তু তোমার এই 2-র উপর স্কোয়ার, তার মানে 4টা হবে। যদি তিনটে থাকতো তাহলে 3-র উপর কিউব, তার মানে 8টি হতো। যদি তোমার এই 2-র উপর 4 থাকতো তাহলে যদি 4টা সংখ্যা হতো তাহলে হতো তোমার এই 16টা। তাহলে যেহেতু এখানে দুইটা আছে তার মানে হবে 4টা। তাহলে এগুলো আমরা সাজিয়ে লিখবো। সুতরাং পি এই ইন্টু দেখো এই 2 একবার আমরা আলাদা লিখবো এবং 7 একটু আলাদা লিখবো। আর দেখো যেহেতু একটা একটা লেখা শেষ তারপরে দুইটা, তাহলে দেখো দুইটা তোমার আছে একবারই, আর কিন্তু নাই, সর্বশেষ কোনো কিছু না থাকলে একটা উপসেট ওরই দিতে হবে। তার মানে দেখো এখানে কিন্তু 4টা হয়। সুতরাং আমাদের ফলাফল কিন্তু এই পর্যন্ত। আশা করি তুমি বুঝতে পারছো। যদি তোমার কাছে ভালো লাগে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া।